এই দেখুন, আপনার রুলি মাছ বলেন, আমুদি মাছ বলেন, সেই মাছ নিয়ে নিয়েছি আলু কেটে নিয়েছি। এই দেখুন টমেটো, এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার হচ্ছে কড়াটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এই দেখুন মাছগুলো দিয়ে দেবো। বৃষ্টিটা ছিল কত সুন্দর ঠান্ডা ছিল, বৃষ্টিটা চলে যেতে এত বৃষ্টি হলো পুরো চারিদিকে ভিজে গেল, ফের হচ্ছে একদম এখন গরমে মানুষ। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। বন্ধ। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আগে থেকে দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
বন্ধুরা লাল লঙ্কা আছে, শুধু কাঁচা লঙ্কা নেই।
এর মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। বন্ধ কর। এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো।
ক্যামেরাম্যান কে জানেন? ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে হয়ে গেছে। এবার আলুগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম
কটা আলু রাখো।
সেই আলুগুলো, আমার ছেলে আলু ভাজা খেতে ভালোবাসে, তাই বলছে মা কটা আলু ভাজা রাখো। আর একটু জল দিয়ে দেবো। এবার এই মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আমি এই যে চাপা দিয়ে দিচ্ছি। এই দেখুন টুনো মাছ, আমুদি মাছের ঝালটা পুরো কমপ্লিট। এবার নামিয়ে নেবো। ও বন্ধ করে দাও, কি সুন্দর সেন্ট বেরিয়েছে জানেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা বাড়িতে করে দেখবেন, খুব সুস্বাদু হয়।
বন্ধ করে। আমুদি মাছের ঝালটা ঠিক এরমই হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে বানাবেন, আর কীরকমভাবে বানান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। এর মধ্যে আবার আরও যদি একটু ধনে পাতা দেওয়া যায় একদম জমে যায়। এটা হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু দরকার নেই।